সো আপনার অনেক দিন আগের একটা জিমেইল আইডি যেটা হারিয়ে গেছে, জাস্ট এটা আপনি কীভাবে রিকভারি করবেন যদি ইমেল আইডি পাসওয়ার্ড মনে না থাকে তারপরেও আনতে পারবেন। চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। আপনার হারিয়ে গেছে জিমেইল অ্যাকাউন্ট আপনি কীভাবে রিকভারি করবেন যদি ইমেল আইডি তার সাথে পাসওয়ার্ড ভুলে যান তারপরেও ফেরত এক ক্লিকে আনতে পারবেন। তো দেখুন, রিকভারি করার জন্য সিম্পলি প্রথমেই আপনি কী করবেন, জিমেইল অ্যাকাউন্ট প্রথমে আপনার সিম্পল প্রসেস আপনার ফোনের জিমেইল ওপেন করবেন। স্টেপ বাই স্টেপ দেখুন হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট কীভাবে রিকভারি করতে হয়। প্রথমে আপনার ফোনের জিমেইলটা আপনি ওপেন করে নেবেন। ওকে, ফোনের জিমেইল ওপেন করার পর এইভাবে ইন্টারফেস খুলে আসবে। সিম্পল প্রসেস আপনি কি করবেন, আপনি সিম্পলি আপনার ফোনের প্রোফাইল সেকশনে ক্লিক করবেন। বর্তমানে আমার কাছে দেখুন চারটা জিমেইল আইডি শো করছে, আর আমার হারিয়ে যাওয়া পুরনো জিমেইল অ্যাকাউন্টটা আমি ফেরত আনতে চাই, কিন্তু পাসওয়ার্ড আর ইমেল আইডিটা আমি ভুলে গেছি, তারপর আমি এক ক্লিকে আনতে পারবো। তো কী প্রসেসটা ফলো করে আনতে হয় এটা আপনি কমপ্লিট ফলো করতে হবে। দেখুন এইভাবে খোলার পর আপনার হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট আনার জন্য আপনি একদম নিচের দিকে একটা অপশন শো করবে, অ্যাড আনাদার অ্যাকাউন্ট, নিচের দিকে আপনি অপশনটা পেয়ে যাবেন। সিম্পলি এটাতে ক্লিক করবেন, এইভাবে আর একটা ইন্টারফেস খুলবে, স্ক্রিনের সাইডে দেখতে পারেন। তো এখানে কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সিম্পলি আপনি কি করবেন, এখানে একদম উপর সাইডে আপনি অপশন পেয়ে যাবেন গুগল বলে একটা অপশন শো করছে, জাস্ট এখানে একটা প্রেস করবেন। তো গুগলে প্রেস করলে চেকিং ইনফো, জাস্ট আপনার ফোনের এখানে পেটিএম লকটা প্রথমে আপনি দিয়ে দেবেন। যে সময় আপনি ফোনের পেটিএম লকটা দিয়ে দেবেন আপনার সামনে থোড়া বহুত লোডিং নেবে, নিয়ে নেওয়ার পর আপনার সামনে নিউ একটা এইভাবে ইন্টারফেস খুলে আসবে, একটা চ্যাপ্টার খুলে এসে যাবে। তো এখানে প্রথমেই বলছে ইমেল দেওয়ার জন্য, আর ভিডিওর প্রথমে বলছে আপনার ইমেল আইডি তার সাথে পাসওয়ার্ড, এই দুইটা জিনিস মনে নেই। ইমেল থাকলে তো আপনি সিম্পলি এইভাবে ইমেল আইডি বসিয়ে খুব ইজিলি আনতে পারতেন। যেহেতু ইমেল আইডি মনে নেই, এখান থেকে ইমেল আইডিটা আপনি কাট করে ফেলেন, কারণ ইমেল আইডি মনে নেই আপনি ইমেল আইডি দেওয়ার কোনো মানেই নেই। তো আপনি প্রথমে ইমেল আইডিটা ফরগেট করতে হবে। তো ইমেল আইডি ফরগেট করার জন্য নিচের দিকে সিম্পলি দেখুন একটা অপশন শো করছে ফরগেট ইমেল, প্রথমে এখানে ক্লিক করুন। ইমেল আইডি আর পাসওয়ার্ডের সমস্যা মানে এই দুইটা জিনিস মনে নাই, কিন্তু জিমেইল অ্যাকাউন্টটা আনতে চান, তো ফরগেট ইমেলে ক্লিক করলে এইভাবে খুলবে, enter your phone number, enter the phone number or recover email, মানে জিমেইল আইডি রিকভারি করতে চান বা গুগল আইডি। তো একটা মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলছে। সিম্পলি আপনি একটা কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দেবেন আজকের ডেটে আপনার হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করে ফেরত আনার জন্য। তো সিম্পলি দেখুন আমি একটা নাম্বার বসিয়ে দিই স্ক্রিনে, দেখুন নাম্বার সাহায্যে আমি রিকভারি করতে পারবো হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট। তো এইভাবে বসিয়ে নেক্সট অপশনে আবার সিম্পলি ক্লিক করবো। এখানে মোস্ট ইম্পর্টেন্ট হলো দেখুন এন্টার the নাম or Google account, just Gmail account এক ক্লিকে রিকভারি করে আনতে পারবেন, তার জন্য নামটা কিন্তু অরিজিনাল দিতে হবে। তো এখানে ফার্স্ট নাম আর নিচের দিকে টাইটেল নামটা জাস্ট রিয়েল বসিয়ে দেবেন, কারণ এই নামের সাহায্যে টোটাল সমস্ত জিমেইল আইডি লিস্ট খুলে আসবে, দেন এক ক্লিকে আপনি ফেরত লগ ইন করতে পারবেন। তো এইভাবে নামটা কিন্তু আপনার রিয়েল অরিজিনাল নামটা প্রথমে বসাতে হবে। এখানে ফার্স্ট নাম আর নিচের দিকে দেখুন মিডিলের টাইটেল নামটাও জাস্ট দিয়ে দিচ্ছি, এটা আপনার রিয়েল অ্যান্ড অরিজিনাল নাম কিন্তু এখানে বসাতে হবে।
আর বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন আপনার সামনে থ্রুআউট এইভাবে লোডিং নেবে, নিয়ে আর একটা নিউ ইন্টারফেস খুলবে। দেখুন কি ইন্টারফেস খুলে আপনি কি প্রসেসটা ফলো করতে হয় এটা আপনি দেখতে পারবেন হারিয়ে যাওয়া জিমেল আইডিগুলো আনার জন্য। Verify your phone number, আর আপনি যে নাম্বারটা আপনি প্রথমে বসিয়ে বসাবেন, আমি যে নাম্বারটা প্রথমে বসিয়েছি এই নাম্বারটা কিন্তু মোবাইলে অ্যাক্টিভও থাকতে হবে, কারণ এই নাম্বারে কিন্তু ছয় করে একটা ওটিপিও চলে যাবে। তো নাম্বার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে। আমার অ্যাক্টিভ রয়েছে, যার জন্য আবার কন্টিনিউ অপশনে ক্লিক করবো। অটোমেটিকলি গুগল থেকে লোডিং নেবে আর আপনার নাম্বার একটা ছয় করে ওটিপি মানে চলে যাবে, যে ওটিপিটা সাবমিট করতে হবে। তো কোথায় গিয়ে সাবমিট করতে হবে এটাও দেখতে পারবেন। থ্রু লোডিং নিয়ে সাবমিট করার অপশনটা এখানেই দিয়ে দেবে। দেখুন এখানে এন্টার the code, এখানে বলছে আপনি ওটিপি আসবে, আপনার ছয় করে ওটিপিটা এখানে বসাতে হবে। আর উপর দিকে দেখুন নাম্বারটা শো করছে, যে নাম্বারে আপনার ওটিপি চলে যাবে। তো এই নাম্বারটা আমার মোবাইলে অ্যাক্টিভ রয়েছে না, মোবাইল নাম্বারটা, তার জন্য ওটিপি কিন্তু আমার চলে এসেছে। জাস্ট ওটিপিটা এখানে আমি সিম্পলি সাবমিট করে নেব, ছয় করে ওটিপিটা। সিম্পলি ওটিপি পেয়ে গেছি, দেখুন আমি ছয় করে ওটিপিটা এখানে সাবমিটও করে ফেলেছি। দেন আপনি এইভাবে ওটিপি পাওয়ার পর আপনি বসিয়ে দেবেন, দেন নেক্সট অপশনে সিম্পলি ক্লিক করবেন। অটোমেটিকলি থ্রুআউট লোডিং নিয়ে আপনার দেখুন ইন্টারফেস ফাইনালি এইভাবে খুলে আসবে। এখানে আপনার সামনে সমস্ত হারিয়ে যাওয়া পুরনো জিমেল আইডি লিস্ট এখানে বর্তমানে আমার খুলে এসে গেছে। এখান থেকে আপনার যেটা ইচ্ছা এটা জাস্ট আপনি এক ক্লিকে লগ ইন করতে পারবেন। তো রিসেন্টলি বর্তমানে কিন্তু সব জিমেল আইডির নিচের ইমেল আইডিটা বর্তমানে আমার কিন্তু বেরিয়ে গেছে, কিন্তু বর্তমানে আরেকটা সমস্যা রয়েছে, পাসওয়ার্ড ভুলে গেছেন। এক্সাম্পলের জন্য একদম লাস্টের দিকে একটা দেখুন জিমেল রয়েছে দুই নম্বরে, এটাতে একটা ক্লিক করবো। ধরুন আমি এক্সাম্পলের জন্য এটা নিতে চাই যেটা ছয় মাস আগে রিমুভ হয়ে গেছিলো। তো বর্তমানে ইমেল আইডি কিন্তু বেরিয়ে গেছে, দেখুন উপর দিকে শো করছে আর নামটাও শো করছে, কিন্তু এখানে বলছে এন্টার your a password দেওয়ার জন্য। আরেকটা সমস্যা হলো এখানে আপনার পাসওয়ার্ড কিন্তু বর্তমানে মনে নাই, তো কী করবেন? পাসওয়ার্ড মনে থাকলে তো ইজিলি লগ ইন করতে পারতেন। তো ইমেলটা বেরিয়ে গেছে ফরগেট করার পর বর্তমানে বেরিয়ে গেছে, কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছেন। তো পাসওয়ার্ডটা সিম্পলি আপনি ফরগেট করতে হবে, দেন পাসওয়ার্ডটাও বেরিয়ে যাবে। তো সিম্পলি কী করবেন, ফরগেট পাসওয়ার্ড বলে নিচের দিকে অপশন পাবেন, দেখুন একটা অপশন শো করছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ইজিলি যদি এই পুরনো জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোনে ফেরত লগ ইন করতে হয়, welcome back, finally এইভাবে খুলে আসবে। তো এই জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোনে তো লগ ইন হয়ে যাবে, কিন্তু বর্তমানে পাসওয়ার্ড মনে নাই, তো পাসওয়ার্ডটাও জানতে হবে। তার জন্য নিচের দিকে দেখুন অপশন পেয়ে যাবেন আপডেট পাসওয়ার্ড বলে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে চেঞ্জ পাসওয়ার্ড অপশন দিয়ে দেবে, মানে জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোনে রিকভারি করে লগ ইনও হয়ে যাবে, তার সাথে একটা নতুন পাসওয়ার্ডও আপনি সেট করতে পারবেন, একটা নতুন পাসওয়ার্ড লাগাতে পারবেন। তো ক্রিয়েট পাসওয়ার্ড, একটা নতুন পাসওয়ার্ড এইভাবে বসিয়ে দেবেন। সিম্পল তোকে আমি এইভাবে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করলাম, মানে আট অক্ষরের উপরে পাসওয়ার্ড হতে হবে। তো সিম্পলি এই পাসওয়ার্ডটা সিলেক্ট করলাম। সিম্পলি কী করবেন, এই পাসওয়ার্ডের উপরে একটা প্রেস করবেন, তো এখানে কপি অপশন একদম উপর দিকে দিয়ে দেবে। কপি করে সিম্পলি কনফার্ম বলে নিচের দিকে আবার এই পাসওয়ার্ডটা রিটাইপ করতে হবে, মানে আপনার সেম পাসওয়ার্ড দুই জায়গাতে বসাতে হবে, উপর সেকশনে নিচের সেকশনে।
ক্রিয়েট পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড দুই জায়গাতে বসিয়ে দেবেন। তো আপনার finally complete, then change save password, then এইভাবে খুলবে চেঞ্জ পাসওয়ার্ড। আপনার কিন্তু জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোনে ফেরত লগ ইন হওয়ার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট হয়ে গেছে। তো এইভাবে খুলবে, জাস্ট I agree অপশনে ক্লিক করবেন, অটোমেটিকলি আপনার রিডাইরেক্ট করে আপনার ফোনের জিমেলে চলে যাবে। এই জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোনে কিন্তু ইজিলি লগ ইন হয়ে যাবে। তো ফাইনালি লোডিং নিচ্ছে, সিম্পলি গুগল সেভিং এইভাবে লেখা আসবে। জাস্ট আপনি কী করতে হবে, অটোমেটিকলি আমার রিডাইরেক্ট করে আমার জিমেলে চলে যাবে। আর রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা আমি পাসওয়ার্ড ইমেল আইডি ছাড়া রিকভারি করছি এটা দেখিয়ে দেবো। ওকে, আমি প্রোফাইলে ক্লিক করবো, আর প্রোফাইলে ক্লিক করলে একদম নিচের দিকে দেখুন শো করছে জিমেল অ্যাকাউন্টটা, যেটা রিসেন্টলি আমি রিকভারি করেছি। জাস্ট সিলেক্ট করে নেবো। ওকে, সিলেক্ট করে আবার প্রোফাইলে জাস্ট ক্লিক করে যদি এখানে জিমেল আইডিটা লাইভ প্রুফ দেখুন শো করছে, মানে আমার হারিয়ে যাওয়া পুরোনো জিমেল অ্যাকাউন্টটা বর্তমানে কিন্তু বেরিয়ে গেছে। ইমেল আইডি পাসওয়ার্ড মনে ছিল না, তারপর আমি কিন্তু ফেরত আনতে পারছি। তো এই প্রসেসটা আপনিও ফলো করে দেখতে পারেন, আপনিও জিমেল অ্যাকাউন্টটা রিকভারি খুব ইজিলি করতে পারবেন।